শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও ভালো আছি। আমার একটা নতুন ব্লগে আবার তোমাদের স্বাগত জানাই। তো আজকে আমি রান্না করব ভোলা মাছের ঝাল। তো চলো রেসিপিটা দেখে নিই। এই মাছগুলো এবার কেটে নেব। তো মাছগুলো আমি কেটে নিচ্ছি। তো মাছগুলো এবার আমার আমি এবার ধুয়ে নেব। তো প্রথমে পুকুরের জলে ধুয়ে নেবো মাছগুলো, তারপরে ভালো জলে ধোবো। এটা আমাদের নিজস্ব পুকুর, দেখো একটু পানা হয়ে গেছে, আবার পরিষ্কার হয়ে যাবে। তো এবার নুন হলুদ মাখিয়ে নেবো। আমি ভালো জলে ধুয়ে নিয়েছি, তো ওটা আমি ভিডিও করতে পারিনি। নুন হলুদ মাখিয়ে নিলাম। এবারে মাছটা ভেজে নেবো। তো মশলার জন্য আমি এখানে নিয়েছি পেঁয়াজ, হ্যাঁ তিন চার কোয়া মতন রসুন, টমেটো দেড়খানা। তো যেহেতু ভোলা মাছ বা বাসি মাছ, সেহেতু একটু রসুন দিলে ভালো হয়, না তো গন্ধ ছাড়তে পারে। রসুনটা দিলেও হয়, না দিলেও হয়। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, ধনে পাতা দিয়েও করা যেতে পারে। তো কড়াইতে তেল দিয়েছি, মাছগুলো এবার এক এক করে ভেজে নেবো। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। একটু লাল লাল করে ভাজতে হবে, তুলে নিলাম। তো প্রথমে কড়াইতে একটু কালো জিরা দিয়ে দেবো। কালো জিরা দিলে সেন্টটা খুব সুন্দর আসে মাছের ঝালের। তো কালো জিরা দিয়ে এবারে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, রসুনটা একটু গ্রেট করে নিলে ভালো হয়, তো আমি গ্রেট করে নিয়েছিলাম। সব একসাথে দিয়ে ফ্রাই করব। রসুন বাটাটা দিয়ে দেবো, এটা আমি গ্রেট করে নিয়েছি। রসুনটা দিলে ভালো সেন্টটা। অল্প জল দিয়ে দেবো পরিমাণ মতন। জল দিয়ে মশলাটাকে ভালো করে কষানোর পর জলটা দিয়ে মাছগুলো ছেড়ে দেবো। জলের পরিমাণ একদম কম দিতে হবে, কারণ এটা যেহেতু আমি ঝাল করছি, তো জল আমি অল্পই দিয়েছি। তো জলটা যখন টেনে যাবে, তো ধনে পাতা কুচি ওপর দিয়ে ছড়িয়ে দিয়ে জাস্ট নামিয়ে নেবো। তো এই হলো আমার ভোলা মাছের ঝাল তৈরি। কালারটা কত সুন্দর এসেছে দেখো, গরম ভাতে জাস্ট অসাধারণ লাগবে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। তো অবশ্যই যদি ব্লগটা ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Tata, love you all.